আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. প্রথম পার্টের ভিডিওতে আমরা বাইকের 10টা পয়েন্টের মধ্যে 5টা পয়েন্ট আলোচনা করেছি। আজকে দ্বিতীয় পার্টের মধ্যে বাকি 5টা পয়েন্ট আলোচনা করব। তাইলে শুরু করা যাক 6 নাম্বার পয়েন্ট থেকে আলোচনা। 6 নাম্বার পয়েন্ট হলো বাইকের স্পিড মেনটেন করা। প্রথম দিকে স্পিড সর্বোচ্চ আপনি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার রাখবেন, আর রাস্তার অবস্থা অনুযায়ী গতি অবশ্যই কন্ট্রোলে রাখবেন। ভারী ট্রাফিক এলাকায় অবশ্যই আস্তে আস্তে বাইক চালাতে হবে। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় যাতে আপনি বাইকটা কন্ট্রোল করতে পারেন সেই রকম গতি আপনার বাইকে রাখতে হবে। 7 নাম্বার পয়েন্ট হলো দূরত্ব বজায় রাখা। আপনার সামনের গাড়ির থেকে আপনার বাইকের ডিস্টেন্স কতটুকু থাকবে, কতটুকু দূরত্বে আপনি আপনার বাইকটাকে কন্ট্রোল করে রাখতে পারবেন, সেটাই হলো দূরত্ব বজায় রাখা। গাড়ির সামনে অবশ্যই গ্যাপ থাকবে, হঠাৎ ব্রেক করলে সময় মতো যাতে আপনি কন্ট্রোল করতে পারেন। 8 নাম্বারে আসবে বাইকের নিয়মিত check up. Brake, tyre, light, indicator ঠিক আছে কিনা এগুলো অবশ্যই চেক করে রাখবেন। ইঞ্জিন অয়েল সময় মতো পরিবর্তন করবেন। 9 নাম্বার হলো চোখের টিপস। চোখ সব সময় সামনে রাখবেন। রাস্তায় পথচারী, গাড়ি এবং মোড় অবশ্যই নজরে রাখবেন। কোনো অবস্থাতেই ফোন ব্যবহার করবেন না, হেডফোন পরে গাড়ি চালানো যাবে না। 10 নাম্বার এবং শেষ পয়েন্ট, প্র্যাকটিসে মনোযোগ দিবেন। প্রথমে খোলা ও ফাঁকা জায়গায় চালানো শিখতে হবে। ধীরে ধীরে ট্রাফিক এলাকায় চালানোর অভ্যাস করবেন, আর আত্মবিশ্বাস বাড়ার পর দীর্ঘ রাইডে যাবেন। শুধুমাত্র 10টা টিপসে যে ভালো রাইড করা যাবে বিষয়টা এমন না, এমন হাজার হাজার পয়েন্ট আছে যেটা বাইক রাইড করতে করতেই আসলে শেখা যায়। তো আজকের মতো এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।